অ্যাকচুয়ালি আমাদের কাছে খবর আসে যে এখান থেকে ফাউল স্মেল বেরোচ্ছিল। তো এটা 112-তে আমাদের ফোন করা হয়েছিল। তো সেই অনুযায়ী আমাদের থানাকে ইনফর্ম করে। তো থানার থেকে আমাদের প্রথম অফিসার আসেন, এসে দেখেন যে হ্যাঁ, ফাউল স্মেল আছে। তখন আশেপাশে যারা লোকজন ছিল তাদের সঙ্গে, দরজা বন্ধ ছিল, তখন আমাদের মেনটেন করে প্রথম দরজা খোলার পর দেখা যায় যে ভেতরে মানে একটা প্লাস্টিকের ব্যাগের মধ্যে কিছু আছে। তো সেটা কার ডেড বডি বোঝা যাচ্ছিল না, কিন্তু গন্ধ ভীষণ বেরোচ্ছিল। তো সঙ্গে সঙ্গে আমাদের যা ফর্মালিটিস, অথরিটিকে জানানো, প্লাস এফএসএল, তো সবাইকে নিয়ে এসে যখন আমরা সেটা দেখলাম, সেটা ডিটেক্ট হলো একটা ওমেন ডেড বডি এবং এটা এই বাড়িরই। ওনার নাম হচ্ছে শর্মিষ্ঠা মোদক, বয়স 36।
কি কারণে মূলত, মানে ঘটনার কিছু কি জানা গেছে?
ঘটনা অ্যাকচুয়ালি এখন তদন্ত সাপেক্ষ। আর যেহেতু একটা ডেড বডি আছে, নিশ্চয়ই এটার পেছনে কিছু আছে, আমরা সেই বিষয়টা খতিয়ে দেখছি।
মানে এটা কি স্যার বস্তাবন্দি দেহ নাকি?
বস্তাবন্দি দেহ, পুরো বস্তায় বন্দি ছিল এবং মোস্ট প্রবাবলি কিছু একটা সাসপেক্টেড কিছু আছে এটা।
স্যার, বাড়িতে কি উনি একাই থাকতেন?
উনি বাড়িতে একা থাকতেন। অ্যাকচুয়ালি ওনার প্রথমে বিয়ে হয়েছিল শুনেছি, ডিভোর্সের পরে উনি এখানে একা থাকতেন।
স্যার, প্রাথমিকভাবে কি মনে করছেন, পরিকল্পিত খুন নাকি আত্মহত্যা?
না, এটা অ্যাকচুয়ালি আত্মহত্যা তো না।
তাহলে পরিকল্পিত?
মানে হতে পারে, সেটা আমরা তদন্ত করে দেখছি এবং সেই বিষয়ের উপরেই আমরা যা স্টেপ।
আচ্ছা, কবে কবে করছে লাস্ট?
এটা তো করতে পারি না। এটা তো ওই আপনার আমি দেখছি একদিন টমটম দিয়ে বাড়িতে যাইতে দেখছি ওই ইয়েতে, ওই স্বস্তি সেলুনের কাছাকাছি এখানে বসে।
কবে দেখছেন এটা মনে করতে পারেন?
সপ্তমী দিন না অষ্টমী দিন জানি। না।
ওদের মেয়ে কি বিবাহিত নি?
হ্যাঁ, আগে একবার বিয়ে হয়েছিল, এটা ডিভোর্স দিয়েছে।
আচ্ছা, এরপরে?
এখন আবার বিয়ে হয়েছে।
কার লগে হয়েছে কইতে পারেন?
এটা কল্যাণপুর একটা ছেলের লগে, আমার রিলেটিভ লাগে, এর লেগে আমি এর কথা টথা কই না।
কি নাম ছেলেটার?
গোপাল মোদক।
যে ছেলেটার লগে বিয়ে হয়েছে?
হ্যাঁ, এবং আমি জানি, শুনছি, ওই এখানের মানুষে কইছে, কিন্তু ওইটা এখানে দান টান আমি দিছি না, আমি কইতে পারি না। ওইটা হারু ঘোষ, মানে হারাধন ঘোষে সব কিছু করছে, এটা আমি জানি না।
মানে এটা কি আপনার অনুমতিতে বিয়ে হয়েছে না?
না, না, না।
আগের যে জামাই আছিল, তার নাকি কি হয়েছিল?
হ্যাঁ, ডিভোর্স হয়ে গেছে।